আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে ফুঁসছে গোটা বাংলা। ডাক্তারের প্রেসক্রিপশন থেকে শুরু করে দুর্গাপুজোর প্যান্ডেলে ফুটিয়ে তোলা হচ্ছে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ। এবার একাদশ শ্রেণীর প্রশ্নপত্রে আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রসঙ্গ উঠে এলো। পূর্ব মেদিনীপুরের এগরার একটি স্কুলের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রশ্নপত্রে আরজিকর প্রসঙ্গ। জানা গেছে, একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নে লেখা ছিল, শিক্ষা আমাদের মৌলিক অধিকার। আমি অভয়া, অনেক আশা নিয়ে ও স্বপ্ন নিয়ে আরজিকর মেডিকেল কলেজে উচ্চশিক্ষার জন্য ভর্তি হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমার, আমাকে মেডিকেল কলেজের মধ্যে পাশবিক অত্যাচার করে প্রাতিষ্ঠানিকভাবে খুন করা হয়েছে। আমার সঠিক বিচার হোক। উপরে বর্ণিত শিক্ষার অধিকারটি সংবিধানের কোন ধারায় লেখা আছে? প্রশ্নপত্রের ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনায় তুমুল অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। এদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে স্কুল কর্তৃপক্ষ।